পঁচিশশো টাকার জুতা মাত্র পনেরোশো টাকায়, পঁয়ত্রিশশো টাকার দামের জুতা মাত্র পঁচিশশো টাকায় অফার থাকবে ইনশাল্লাহ।
কমাই দিবে
এখানে যেগুলো নেবেন মাত্র তেরোশো টাকায়। আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। খেলাধুলার জন্য সুপার হবে। এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু কার্বন ফাইবার, এটা সোলটা কিন্তু কার্বন ফাইবার ইউজ করা হয়েছে। ক্যারি ফাইবার রয়েছে, ব্ল্যাকের মধ্যে গোল্ড কালার, একদম নতুন দুই হাজার পঁচিশের model, rough and tough use করা যাবে এবং এগুলো কিন্তু ওয়াশেবল, এটা কিন্তু ফিতা বাঁধার ঝামেলা নেই।
আপনার জন্য বেস্ট
ডিউরের এই প্রোডাক্টটা পাবেন, চমৎকার প্রোডাক্ট। এটার মধ্যে দুটো কালার আছে, হ্যাঁ দুটো কালারই জোস। জেল কায়নো থার্টি এস এক্স এর একদম অথেন্টিক সব সহ পাবেন। নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো দুটো কালার আছে। আমরা এবারে একদম সুপার অফারে দিচ্ছি। এগুলো ওয়ান is to one গ্রেডের। আমি দেখাই দেই ওয়ান is to one গ্রেডটা কেমনে বুঝবেন। এইখানে দেখেন যে সেলাই করা, দেখেন এটাতে দেখেন সেলাই নাই ভাই, গরমের আরাম, এসি স্নিকার্স, এটা ভাইরাল প্রোডাক্ট ভাই।
ভাই,
জুম এক্সের এই জুতাগুলো দেখেন, পা মনে করেন পায়ে গোড়ালিতে পেইন আছে, কোনো পেইন হবে না। এয়ার ম্যাক্স ডন দুর্দান্ত একটা প্রোডাক্ট ভাই। এটা হলো কিন্তু ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট। একটা কালার দেখেন এয়ার ফোর্সের, এটা খুবই ভালো মানের, এটা কোয়ালিটি আরো বেস্ট। এগুলো কিন্তু বেস্ট গ্রেডেরটা। এইটা এই একটা দেখেন ট্রিপল হোয়াইটটাও আছে আমাদের কাছে পাবেন, হিউজ কালার পাবেন ভাই। এই প্রোডাক্টটাও দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। টাংটা ধরে দেখেন কত সফট একটা টাং। আমাদের কাছে অ্যাশ কালার রয়েছে দেখেন, পেস্ট কালার পাবেন, তিনটা কালার আছে। এগুলো প্রত্যেকটা ওয়ান is to one গ্রেডের প্রিমিয়াম গ্রেড গুলো পাবেন। হিউজ ক্যাজুয়াল আইটেম রয়েছে আমাদের কাছে, এই যে অরিজিনাল লেদারের প্রোডাক্ট গুলো রয়েছে।
লেদারের
মাইনাসের জুতা পরেন, মানে ইউরোপে দেখে যান বরফের মধ্যে পরে যান, তাদের জন্য কিন্তু আমাদের মাইনাসের একটা র্যাকই আছে, অনেকগুলো মাইনাসের জুতা পেয়ে যাবেন।
এই যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঈদের পরে কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি ফ্যাশন ক্লাউডে, যেখান থেকে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে একদম ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো দর্শক, আজকে তাদের কাছে কি কি নতুন প্রোডাক্ট আছে, কি কি প্রাইস থাকবে, কি কি কোয়ালিটি থাকবে, সবকিছু বিস্তারিত জন্য এই সপ্তাহে সবসময় মতো আরিফ ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো?
এই তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে তো আপনার সবাই ভিডিও করতে আসলাম।
অনেকদিন পরে আসছো।
প্রাইস রেঞ্জটা কেমন থাকতেছে আর কোয়ালিটি আর প্রোডাক্ট কি কি আছে নতুন আপনাদের কাছে ভাইয়া?
বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাবি পরম করুণাময় দয়ালু। ঈদের পরে কিন্তু আমাদের অনেকগুলো শিপমেন্ট একেবারে ঈদের শেষ সময় আসছে, যেগুলো আগে দেখাতে পারিনি, আজকে দেখাবো।
আচ্ছা হুম
এছাড়াও অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো ঈদের পরে আমরা অনেকটা ডিসকাউন্ট করে দিছি, যেহেতু সাইজ শেষ, অনেকটা সাইজ কমে গেছে, আমরা ক্লিয়ারেন্স অফারে শেষ করে দিচ্ছি।
আচ্ছা,
আর নতুন অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে, সেগুলো আজকে নিয়ে কথা বলবো।
তার মানে বলাই যাচ্ছে যে ঈদের পরে যেহেতু ভিডিও করতেছি, মানে ঈদের আগে যে প্রাইসটা ছিল এখন তার চেয়ে কম থাকবে।
তার চেয়ে কম হবে, অবশ্যই কম হবে, ডেফিনেটলি কম হবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও।
আচ্ছা তার আচ্ছা, যদিও সব আপনার অ্যাড্রেসটা জানে, তারপর সবার উদ্দেশ্যে সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। আপনি চাইলে আমাদের শপে আসতে পারেন, এমনকি দেশের যে কোনো প্রান্তে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারেন।
আচ্ছা,
একটা স্পেশাল ব্যাপার আছে, আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
টাকাও নিতে পারবে।
টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, এই সুযোগ দিচ্ছি। তো কথা না বাড়িয়ে শুরু করছি, প্রথমে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করছি।
ওকে, তো কি দিয়ে শুরু করবেন আজকে?
এয়ারফোর্স বর্তমান সময়ের একটা ফেমাস আইটেম, আর এটা হলো কিন্তু ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা
আপনি যেভাবে চান আপনি যাচাই করে দেখতে পারেন। হ্যাঁ, এটার পয়েন্টগুলো সহ আপনি যা যা আছে দেখতে পারেন। সোল কোয়ালিটি, প্যাডিংগুলো খুবই পুরো হবে, টাংটা যথেষ্ট ভালো। তো এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো এই রেঞ্জের ছিল, বা এই রেঞ্জে সবাই সেল করে।
হুম হুম আচ্ছা,
আমরা দিচ্ছি অনলি চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায় এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা পাবেন।
চব্বিশশো টাকা
এটার মধ্যে কালারও দেখাচ্ছি, দেখেন এই একটা কালার আছে, হ্যাঁ দুটো কালার।
কালার হবে।
এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান is to one গ্রেডের।
আপনি এই একটা কালার দেখেন, চমৎকার কালার।
ভাই এটা তো ভালো লাগতেছে,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি চব্বিশশো টাকায় পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, এগুলো কিন্তু অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো চব্বিশশো টাকায় চারটা কালার পেয়ে যাবেন। এছাড়া আমাদের এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই দুইটা এই দুইটা দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা এয়ারফোর্সের এই এই প্রোডাক্টটা পাবেন।
হুম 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 দুই হাজার টাকায়।
এই দুইটা, এই দুইটা, চারটা, আপনি যেটাই নেন মাত্র দুই হাজার টাকায় পাবেন।
আচ্ছা, এগুলো আবার একটু কম আছে।
এগুলো একটু কম আছে, আবার এর চেয়ে বেশিও আছে।
ওকে,
যেমন আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো সনি প্লে স্টেশন, দেখেন প্লে স্টেশন লেখা রয়েছে সনি প্লে স্টেশন। এই প্রোডাক্টটা এয়ারফোর্সের, এটা খুবই ভালো মানের। আপনি এই একটা, আপনি এটা দেখেন যে ফর্টিথ, এটা দেখেন এই যে ব্লুর মধ্যে ফর্টি, এটা কোয়ালিটি আরও বেস্ট।
আচ্ছা,
এই একটা, আপনি এই একটা প্রোডাক্ট দেখেন, এটা এটা অ্যাশের মধ্যে স্কাই ব্লুর একটা টিক মার্ক পাবেন। এই চার তিনটা, এই যে এটা দেখেন সুপ্রিমেরটা, এগুলো কিন্তু বেস্ট গ্রেডেরটা।
সুপ্রিমের
এইটা এই একটা দেখেন,
অনেক কালেকশন তৈরি করছে,
অনেকগুলো আছে। এগুলো আবার একটু বেশি, এগুলো আমরা দিচ্ছি তিন হাজার টাকা প্রাইসের মধ্যে।
তিন হাজার টাকা
আমাদের কাছে সলিড এই যে ট্রিপল হোয়াইটটা পাবেন, বেস্ট কোয়ালিটি ট্রিপল হোয়াইটটাও আছে আমাদের কাছে পাবেন। এই একটা কালার দেখেন, আমাদের কাছে হিউজ কালার পাবেন ভাই। এই প্রোডাক্টটাও দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো আবার বেস্ট কোয়ালিটিগুলো দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানে কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্লাস দুই তিন ধরনের কোয়ালিটিও আছে।
এদিকে যদি দেখেন, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন, এটা জর্ডান ওয়ানের দেখেন, এটা টাংটা ধরে দেখেন কত সফট একটা টাং, প্যাডিংটা খুবই ভালো মানের।
লোনিকের ভিতরে যারা চায়, হুম হুম
এটার মধ্যে কালার আছে ভাই, গ্রিন, ব্ল্যাক, আমাদের কাছে অ্যাশ কালার রয়েছে দেখেন, এক্সট্রা লেসেস সহ পাবেন, অথেন্টিক বক্স পেপার সহ, পেস্ট কালার পাবেন, তিনটা কালার আছে।
অ্যাশ কালার পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা,
এগুলো আমরা পঁয়ত্রিশশো টাকা প্রাইসে দিচ্ছি।
পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো হাইনেকটা, হ্যাঁ খুব ভালো, যেটা ক্র্যাক ক্র্যাক লেদারের মধ্যে যথেষ্ট ভালো।
হুম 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 সাথে লেসেসও আছে,
হ্যাঁ, লেসেস সব পাবেন, আমাদের দুটো কালার পাবেন আপনি, black and white, red and black.
red and Black. Okay,
এগুলো আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়। কিন্তু একই সাথে আমাদের এই এইগুলো দেখেন, এগুলো আপনি যেটাই নেবেন আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় দিচ্ছি।
দুই হাজার টাকা, মানে কোয়ালিটির জন্য ডাবল দাম,
কোয়ালিটির জন্য হ্যাঁ প্রাইসটা কম বেশি। অ্যাডিডাসের সাম্বাটা দেখেন আমাদের কাছে, সাম্বাটা দেখেন আমাদের কাছে একদম বেস্ট কোয়ালিটিগুলো, ভালো কোয়ালিটি, একদম প্রিমিয়াম গ্রেডগুলো পাবেন। এটার মধ্যে এই দুটো রয়েছে, আমরা পঁচিশশো টাকা করে দিচ্ছি। আর এই প্রোডাক্টটা দেখেন, যারা সিম্পল চান, কিন্তু ফুল ক্র্যাপ সোলের দেখেন ভাই, একদম ক্র্যাপ সোলের।
পঁচিশশো টাকা। ও, কালারটা ভালো।
আপনি নর্মালি কিন্তু এই সোলটা পাবেন না, রাবার সোলগুলো পাবেন। তো এটা আমরা দিচ্ছি আঠাইশশো টাকায় সাম্বার।
আচ্ছা, আঠাইশশো টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি অ্যাডিডাসের। এগুলো কিন্তু অথেন্টিক বক্স সব সহ পাবেন। এদিকে আমরা কিছু প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু পাইলং ড্রাগন, জানেন খুব ফেমাস একটা আইটেম, হ্যাঁ একদম ব্যান্ড করা যায়।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের কাছে সবগুলো সাইজ শেষ, এখন শুধুমাত্র উনচল্লিশ চল্লিশ সাইজ দিতে পারবো। এই প্রোডাক্টটা আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল। আজকে আপনার এই ভিডিওর জন্য যারাই নেবেন দুটো কালার থেকে আমরা দিব মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়
পঁয়ত্রিশশো টাকা দামে জুতো মাত্র পঁচিশশো টাকায় পাইলং ড্রাগন, হ্যাঁ অফারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একদম স্টাইলিশ একটা প্রোডাক্ট অফারে পেয়ে যেতেছেন।
এই প্রোডাক্টটা দেখাই, এনওয়াই, এটা বেসবল শুজ, আপনারা জানেন এমএলবির একটা জুতা, খুব ফেমাস একটা, যে এমএলবি খোদাই করে লেখা আছে, এখানে লেখা আছে দেখবেন।
হুম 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 ব্র্যান্ডিং করাই আছে,
হ্যাঁ, দুটো কালার পাবেন। এগুলো আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আজকে আমরা দিব মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকায়।
বাইশশো টাকায় এমএলবির এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এনওয়াই অফার থাকবে ইনশাআল্লাহ।
মানে ভাই স্টার্টিং এ বলছে আজকে সব কিছুতে প্রাইস কমাই দিবে।
এই প্রোডাক্টগুলো দেখেন, এটা
এই যে আর্টিফিশিয়াল লেদারের ভিতরে যারা কনভার্ট চান তেরোশো টাকায়,
মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকা। এই কালারগুলো দেখেন, এক দুই তিন চার, এখানে যেগুলো নেবেন মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র তেরোশো টাকা।
তবে আমাদের কিছু নতুন প্রোডাক্ট আছে, সেগুলো দেখাই।
আচ্ছা,
এক আমাদের পঁচিশ ছাব্বিশ রমজানে আসছে, এই জন্য সবগুলো দেখাতে পারিনি। আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখাই, এটা হলো আমাদের প্রত্যেকটাই অথেন্টিক বক্সও আসছে, এখানে অনেকগুলো বক্স আছে, তো আসলে সময়ের জন্য বক্স দেখাচ্ছি না।
বক্সটাই তো ভালো লাগতেছে।
এটা কাইরির দেখেন, কাইরির বক্স, বক্স সহ দেখেন, হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি প্রোডাক্টটা, এইখান থেকে দেখাই।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি যে কাইরির এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো কাইরি ফোর, একদম নতুন এসে সোল্ড নিচে দেখেন না, নাইকি টিক মার্কগুলো সাইজগুলো।
বাহ, একদম নতুন কালেকশন। ভাই রে ভাই,
এটা কিন্তু মূলত একটা বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলেন তারা খুব ভালো জানবেন কাইরি সম্বন্ধে। তো এটা কিন্তু দেখেন যে কাইরির মনোগ্রামগুলো রয়েছে, এটা এই যে পিছনে নাইক জুম লেখা রয়েছে, এটা সোলটা কিন্তু রেডিয়াম ভাই, এটা অন্ধকারে জ্বলবে, হ্যাঁ অন্ধকারে গ্লো করবে।
রেডিয়াম জ্বলবে।
এটার মধ্যে দুটো কালার আমরা দিব আপনাকে, অ্যাশ এবং ব্ল্যাক, এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু কার্বন ফাইবার, এটা সোলটা কিন্তু কার্বন ফাইবার ইউজ করা হয়েছে, অনেক লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে লং টাইম পড়তে পারবে।
আর যেহেতু আপনি ইনডোরে আউটডোরে সব জায়গায় খেলতে পারবেন, খেলাধুলার জন্য সুপার হবে।
আচ্ছা,
তো এই কাইরি ফোরের আমাদের কাছে দুটো কালার আছে, এটা হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ পর্যন্ত আমরা দিতে পারবো। এটা হলো কাইরি ফোর। আর যদি আপনি দেখাই কাইরি ফাইভ দেখেন, এটা হলো কাইরি ফাইভ, যে কাইরি ফাইভ রয়েছে, এই যে কাইরির রিং রয়েছে, এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু কার্বন ফাইবারের সোল ইউজ করা হয়েছে।
ফাইভটাও আছে না? ভাই রে ভাই, খুবই দারুণ কালেকশন চলে আসছে ভাই।
হ্যাঁ, নাইকের টিক মার্কটা পাবেন আপনি, এখানে যে কাইরির মনোগ্রামগুলো পাবেন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডগুলো, একদম মাস্টার কপি। এটার মধ্যে কালার আছে ভাই ব্ল্যাক, এছাড়া আপনি যে হোয়াইট কালার পাবেন, দেখেন হোয়াইটটা আলো চমৎকার।
হুম হুম, যারা হোয়াইট চান,
এইটা দেখেন, এটা হলো ব্ল্যাক গোল্ড, ব্ল্যাকের মধ্যে গোল্ড কালার, দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা একদম, হ্যাঁ এমব্রয়ডারি।
ও
সোলটা দেখেন, কাইরির মনোগ্রামগুলো যেখানে যেখানে থাকে। তো যারা বাস্কেটবল লাভার, বাস্কেটবল খেলেন, তারা কিন্তু কাইরি সম্বন্ধে খুব ভালো জানবেন। আমরা কাইরি ফোর এবং কাইরি ফাইভের পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আমরা চল্লিশ থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো আমরা চার হাজার আটশো টাকা প্রাইস দিচ্ছি, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা,
আমাদের কাছে আপনি পাবেন এই প্রোডাক্টটা দেখাই ভাই, এটা হলো এয়ার জর্ডান স্টেল অয়েল টু, একদম নতুন দুই হাজার পঁচিশের মডেল।
একদম ফ্যাশনের জন্য বেস্ট।
ফার্স্ট, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন ভাই, আপনি এই প্রোডাক্ট দেখেন নাই, আপনি ফার্স্ট টাইম দেখছেন।
ফার্স্ট টাইম দেখলাম ভাইয়া।
সোলটা দেখেন, এই যে দেখেন জর্ডানের মনোগ্রামটা, হ্যাঁ সোলের গ্রিপটা দেখেন খুব দুর্দান্ত গ্রিপ হবে, যে টোয়েন্টি থ্রিটা এখানে খোদাই করে লেখা, এয়ার ম্যাক্স খোদাই করে লেখা রয়েছে। এটার প্যাডিং টাংটা ধরে দেখেন না ভাই কতটা পুরু, অনেক পুরো টাং,
ও মানে একটা কমফোর্ট পাবেন আপনারা পরলে,
সুপার কমফোর্টেবল, খুব ভালো গ্রিপটা পাবেন। এটার মধ্যে দুটো কালার পাবেন আমাদের, ব্ল্যাক হোয়াইট এবং হোয়াইট অ্যাশ
মানে এটা দিয়ে কিন্তু দুইটা কাজ চলবে, আপনারা স্টাইলও করতে পারতেছেন, কমফোর্টের জন্য ইউজ করতে পারতেছেন,
করতে পারেন। আর রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, এবং এগুলো কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে, যেমন জর্ডান ফোরগুলো যেমন আর্টিফিশিয়াল দ্বারা ওয়াশ করা যায় না, এগুলো ওয়াশ করা যাবে, ওয়াশ করে বালতিতে ভিজিয়ে দিতে পারবেন।
ওয়াশ করে করে পড়তে পারবে, ওয়াশ করা যাবে।
এগুলো একই প্রাইসের মধ্যে চার হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি এগুলো। এছাড়া আমাদের কাছে আছে এটা দেখেন, এটা হলো আন্ডার আর্মার। আন্ডার আর্মার সোলটা দেখেন, এটা কিন্তু ফিতা বাঁধার ঝামেলা নেই, একদম সহজে ঢুকবে বের হবে। হ্যাঁ, আন্ডার আর্মার মনোগ্রামটা, এই যে মনোগ্রামটা দেখেন, এই যে সোলটা যে এখানে দেখা রয়েছে আন্ডার আর্মারটা লেখা পাবেন।
ইলাস্টিক সিস্টেম করা আছে
খুবই কমফোর্টেবল একটা জুতা। আন্ডার আর্মার আমাদের দুটো কালার আছে, হ্যাঁ এই যে দেখেন দুটো কালার, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ একটা আছে ব্ল্যাকের সাথে ব্লু, একটা হলো সলিড ব্ল্যাক।
দুটো ব্ল্যাকের ভিতরে জাস্ট কম্বিনেশন চেঞ্জ। আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট, এগুলো দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকায় আন্ডার আর্মারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশশো টাকা। মানে যাদের বাজেট নিয়ে প্রবলেম নেই, ভালো প্রোডাক্ট চান তাদের জন্য বেস্ট।
এইটা দেখেন ডিউরের চমৎকার একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম ঈদে আসছে, নতুন, একদম নতুন আসছে ভাই, একদম ঈদে শেষ।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, আপডেট কালেকশন।
এই যে মেড ইন ইতালি, অ্যাকচুয়ালি ভাই আসলে ইতালি না, মেড ইন চায়নাই লেখা আছে ইতালি, কিন্তু সত্যি হলো চায়না, চায়না থেকে আসে।
চায়না থেকে আসে,
তো এর মধ্যে দুটো কালার দেখেন, দুটো কালার।
দুটোই দারুণ।
এটা আমরা দিচ্ছি চার হাজার দুইশো টাকায়, বিয়াল্লিশশো টাকায় ডিউরের এই প্রোডাক্টটা পাবেন, চমৎকার প্রোডাক্ট।
বিয়াল্লিশশো করে।
এছাড়া এইটা দেখেন, এয়ার ম্যাক্সের এই প্রোডাক্টটা দেখেন,
এটা না পাম্পিং সোলের ভিতরে
আমি খুব ভালো একটা গ্রেডের জুতা ভাই, এয়ার ম্যাক্স খোদাই করে লেখা পাবেন প্রত্যেক জুতা কই যে এয়ার ম্যাক্স, চমৎকার প্রোডাক্ট। এই যে এয়ার ম্যাক্স খুবই ভালো মানের প্রোডাক্ট। এটার মধ্যে দুটো কালার আছে, হ্যাঁ, গ্রিন এবং অ্যাশ, দুটো কালারই জোস। এটা দিচ্ছি আমরা চার হাজার টাকায়, চার হাজার টাকায় এয়ার ম্যাক্সের প্রোডাক্টটা পেয়ে যাবেন চার হাজার টাকায়।
চার হাজার টাকা। আচ্ছা,
এটা দেখেন, এটা হলো নাইকের GT cut three, GT cut three জুতাটা কিন্তু খুবই ভালো, সোলটা দেখেন চমৎকার প্রোডাক্ট।
জিটিকা three, এই যে
এটার মধ্যে কালার আছে ভাই, হ্যাঁ, অফ হোয়াইট এবং হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, তিনটা কালার পাবেন।
হোয়াইট আছে, দুইটাই তিনটা কালার আছে,
এটাও কিন্তু বাস্কেটবল শুজ। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো টাকায়, বত্রিশশো টাকায় আপনি আমাদের কাছ থেকে জিটি কাট প্রোডাক্টটা নিতে পারবেন।
বত্রিশশো করে। ওকে,
আমাদের কাছে এস এক্স রয়েছে, এস এক্স এর জেল কায়ানো থার্টি, এগুলো তো জানেনই বিভিন্ন জায়গায় সাত আট হাজার টাকা করে সেল হয়।
রানিং এর জন্য বেস্ট, পাঁচ হাজার টাকা।
আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় জেল কায়ানো থার্টি এস এক্স এর একদম অথেন্টিক সব সহ পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো স্যালমনের, স্যালমন অ্যারোগ্লাড।
ও
স্যালমন অ্যারোগ্লাডটা হলো অ্যাকচুয়ালি একটা অ্যাথলেটদের জুতা, যারা ম্যারাথনে দৌড়ায় তারা কিন্তু খুব কমফোর্টেবলি একটা লং টাইম আপনি দৌড়াতে পারবেন, রাফ করতে পারবেন।
হুম হুম
দুটো কালার আছে, আমরা এটা দিচ্ছি চার হাজার আটশো টাকায়, আটচল্লিশশো টাকায় স্যালমন।
আটচল্লিশশো করে স্যালমন পাবেন আটচল্লিশশো টাকা
হ্যাঁ, এটা দেখেন নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো, একদম।
একদম। হ্যাঁ,
এটা কিন্তু দেখেন, আমি বলি অনেক কিন্তু নাইন জিরো সিক্স জিরো কিনেন, আপনি সোল্ডে দেখেন যে ভিতরে দুইটা যে আলাদা আলাদা লেয়ার, নর্মালি কিন্তু এই লেয়ারটা থাকে না, যেটা নর্মাল গ্রেডটা, ওইটা আপনি হয়তো অ্যারাউন্ড আপনি একটু কমই পাবেন, কিন্তু এটা হলো ওয়ান is to one গ্রেডটা ভালো গ্রেডের, আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় এটা নিতে পারবেন আমাদের কাছে।
লেয়ার থাকবে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা
এটা দেখেন, এটা হলো আলট্রা বুস্ট অ্যাডিডাসের, হ্যাঁ আলট্রা বুস্ট আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
আলট্রা বুস্টার। আচ্ছা,
আর বর্তমান সময় কিন্তু famous Jordan four, এই যে জর্ডান ফোর ক্রাশ, হ্যাঁ।
Jordan four, এক কথায় ক্রাশ আর কি।
আর আমরা এবারে একদম সুপার অফারে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকায় জর্ডান ফোরের কতগুলো কালার দেখেন, গ্রিন, আপনি দেখেন এই যে প্যারিস, এরপর আপনি পাবেন সলিড হোয়াইট, হ্যাঁ ফর্টি থেকে ফর্টি ফোর দিব।
ছাব্বিশশো টাকা জর্ডান ফোর প্যারিস। ওকে, সাইজ তো ফর্টি থেকে ফর্টি ফোর,
এগুলো দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। আপনার বাজেট যদি আরেকটু কম হয় নো প্রবলেম, আপনি এটা নিয়ে যান মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় জর্ডান ফোর।
ছাব্বিশশো করে। হুম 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 আঠারোশো টাকায় জর্ডান ফোর, আরও ভালো কোয়ালিটি চাই।
কিন্তু যারা one is to one grade কিনতে চান, হ্যাঁ আরও ভালো চান, তারা আমি দেখাই দেয় ওয়ান is to one গ্রেডটা কেমনে বুঝবেন। আপনি এইখানে দেখেন যে সেলাই করা দেখেন, আর এটাতে দেখেন সেলাই নাই ভাই,
এই যে এই যে
তফাৎটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ এইখানে দেখেন এই যে সাইডে দেখেন এই যে এই যে লক করা, এই যে রাবার দেওয়া লক করা থাকে, হ্যাঁ এটাতে কিন্তু থাকে না, থাকবে না।
রাবার দেওয়া থাকবে, রাবার থাকবে না।
তাহলে আপনারা অনেকে যে বুঝ দিবে, আপনি সহজে বুঝে নেবেন এরকম না, বুঝতেই পারবেন কোয়ালিটি।
প্লাস হাতে নিলে আপনারা লেদার দেখলেও বুঝতে পারবেন।
তো জর্ডান ফোরের আমাদের ওয়ান is to one গ্রেডটা আমরা দিচ্ছি এখন মাত্র তিন হাজার দুইশো টাকায়।
বত্রিশশো টাকা।
বত্রিশশো কি কি কালার পাবেন দেখাচ্ছি, ব্ল্যাক, আপনি দেখেন এই একটা কালার, দুইটা, এগুলো ওয়ান is to one গ্রেডের।
হুম,
এগুলো আগে বিয়াল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন আমাদের সাইজ শেষ, অল্প কিছু সাইজ আছে।
আচ্ছা, যার জন্য অফারে দেওয়া
হ্যাঁ এইটা উনচল্লিশ সাইজ হবে শুধু, অনলি উনচল্লিশ সাইজ।
কিন্তু এটারই ভালো।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশশো টাকা ছিল, এখন মাত্র বত্রিশশো টাকায়। সাইজ নেই, হ্যাঁ মাত্র উনচল্লিশ সাইজ, এই সাইজ।
বত্রিশশো টাকা, সাইজ না থাকাতে এই প্রাইসে দেওয়া।
হ্যাঁ, আর এইটা পাবেন উনচল্লিশ থেকে বড় সাইজগুলো আছে, উনচল্লিশও আছে, যাদের পা ছোট বাচ্চাদের জন্য, লেডিসদের জন্য এটাও পড়তে পারবেন। এগুলো আমরা বত্রিশশো টাকা দিচ্ছি। জর্ডান থ্রি রয়েছে দেখেন,
এটা তো বর্তমানে অনেক ভাইরাল।
একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা আমাদের কাছে সবগুলো সাইজ পাবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
এই প্রোডাক্টটা দেখেন, ওটা দিচ্ছি আঠাশশো টাকা ভাই।
কত করে জর্ডান থ্রিটা? আঠাইশশো টাকা ভাই।
এটা দেখেন গরমের আরাম, এসি স্নেকার্স, এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বেরিয়ে যাবে।
আসলে আচ্ছা, হুম হুম হুম
আটত্রিশশো টাকা প্রাইস ছিল ভাই, এটা হলো জর্ডান থার্টি সেভেন, দুটো কালার, আর এখন আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র
আটত্রিশশো টাকা জুতো মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি, চমৎকার প্রোডাক্ট।
দেখেন কতটা ডিসকাউন্ট করে দিছে আজকে,
হ্যাঁ, আপনি এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, এই যে দেখেন, এটা দেখেন পঁয়তাল্লিশশো টাকার জুতো এখন মাত্র চার হাজারে।
চার হাজার টাকা,
তিনটা কালার আছে, অ্যাশ, ব্ল্যাক, হোয়াইট।
তিনটা কালার।
হ্যাঁ, জুম এক্সের এই জুতোগুলো দেখেন মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছি, আঠাইশশো টাকা।
যারা হাইসোলের ভিতরে চান আঠাইশশো টাকা করে।
যাদের অনেক কমফোর্টেবল জুতা চাই তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম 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 কমফোর্টেবলের জন্য।
হ্যাঁ, একদম ভিতরে যে কতটা আরাম, তিনটা কালার আছে, যাদের পা মনে করেন পায়ে গোড়ালিতে পেইন আছে, কোনো পেইন হবে না, তিনটা কালারই পাবেন।
আচ্ছা,
এগুলো দিচ্ছি চার হাজারে।
চার হাজার টাকা।
হ্যাঁ, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা ছয় হাজার টাকা প্রাইস ছিল, এখন আর কয়েক পেয়ার জুতা আছে, এখন দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি।
হুম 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 পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের এদিকে যদি দেখেন, এদিকে কিন্তু আমাদের অনেক ক্যাজুয়াল আইটেমগুলো রয়েছে ভাই, হিউজ ক্যাজুয়াল আইটেম রয়েছে আমাদের কাছে।
এই যে পাঁচটা
এই যে অরিজিনাল লেদারের প্রোডাক্টগুলোও রয়েছে।
লেদারের,
একটা কথা বলে রাখি ভাই, যাদের পা বড়, যারা ফোর্টি ফাইভ সাইজের জুতা পরেন, অ্যাভেলেবেল পন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়ান is to one গ্রেডের ফোর্টি ফাইভ সাইজের হিউজ কালেকশন রয়েছে। যেমন আমাদের এদিকে যদি দেখেন, এটা হলো নাইট ট্রায়াল, নাইট ট্রায়াল জিগামাতে আপনি পাবেন। এটা লেব্রনের জুতা দেখেন, লেব্রন থার্টিন।
মানে এগুলো তো ওভারসাইজ পাবে।
হ্যাঁ, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ছোট সাইজও পাবেন, বড়গুলো পাবেন। এই যে এই দুটো কালার আছে, লেব্রনের দুটো কালার দেখেন, এগুলো ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে।
আমাদের অ্যাডিডাসের এই যে ক্লেমা ওয়ার্ম দেখেন, এগুলো একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
হুম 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 এই যে
এগুলো দেখেন ফোর্টি ফাইভ অ্যাভেলেবেল রয়েছে, আমরা অ্যাভেলেবেল ফোর্টি ফাইভ সাইজ দিতে পারবো। ছোট সাইজ আছে, বড় দিতে পারবো। এই প্রোডাক্টটা দেখেন, এটা রিবুকের কত চমৎকার একটা প্রোডাক্ট, দুর্দান্ত একটা প্রোডাক্ট ভাই। এটা ছয় হাজার টাকায় দিচ্ছি, আগে সাত হাজার টাকা প্রাইস ছিল, এখন শেষ, সাইজ কমে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়।
হুম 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 ছয় হাজার করে
এছাড়াও ভাই আমাদের হিউজ প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট দেখাই দিই, এইটা দেখেন, এই দুটো প্রোডাক্ট চমৎকার একটা প্রোডাক্ট ভাই, ঈদে আনছিলাম, অল্প কিছু প্রোডাক্ট আছে।
এটা। বাহ, স্টাইলিশ,
পঁচিশশো টাকার জুতা মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
এছাড়া আরো প্রোডাক্ট রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারলাম না।
এই পাশে আপনারা হচ্ছে লেদারের চেলসি পেয়ে যাবেন, লোফার পেয়ে যাবেন,
চেলসি আছে, বুট আছে। যারা মাইনাসের জুতা পরেন, মানে ইউরোপে দেখে যান বরফের মধ্যে পরে যান, তাদের জন্য কিন্তু আমাদের মাইনাসের একটা র্যাকই আছে, অনেকগুলো মাইনাসের জুতা পেয়ে যাবেন, অনেকগুলো পেয়ে যাবেন।
এই যে অনেকগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো মূলত আরিফ ভাই আজকে এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। এছাড়া আরো আছে, হয়তো সময় স্বল্পতার জন্য দেখাতে পারলাম না। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
তো আজকের ভিডিও দেখে যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ারে আপনাদের প্রোডাক্টগুলো নিতে চায়, কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
আমাদেরকে প্রথমে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন, এরপর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমরা জুতা পাঠিয়ে দেবো। জুতা হাতে পেয়ে দেখে মূল্য পরিশোধ করবেন। এরপরও কোনো ফল্ট করলে বা কোনো ঝামেলা হলে, পছন্দ না হলে আপনি জুতা ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য পণ্য নিতে পারবেন সাত দিনের মধ্যে।
সাত দিনের ভিতরে।